আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো লাল পাহাড়ের দেশ রাঙ্গামাটির কাপ্তাই লেক। বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামের রাঙ্গামাটির একটি কৃত্রিম লেক কাপ্তাই লেক। আজকে আপনাদেরকে একদিনের ট্যুরে কিভাবে সুবলং ঝর্ণা থেকে শুরু করে নয়টি স্পট ঘুরে দেখবেন তার বিস্তারিত খরচ সহ আমার এই ভিডিওতে দেখাবো, দেখতেই থাকুন।
মুরগিটা তো বাঁশের ভিতরে রান্না করা উচিত ছিল না, বের করে দিয়েছেন।
সো কর্ণফুলী পানি বিদ্যুৎ কেন্দ্রের জন্য উনিশশো ছাপ্পান্ন সালে আমেরিকার অর্থায়নে কর্ণফুলী নদীর উপর কাপ্তাই বাঁধ নির্মাণ করা হয়, যার ফলে রাঙ্গামাটি জেলার চুয়ান্ন হাজার একর কৃষি জমি ডুবে যায় এবং এই কাপ্তাই লেকের সৃষ্টি হয়।
হ্যাঁ।
আজকে আমি আমার এই ভিডিওতে আপনাদেরকে রাঙ্গামাটি জেলার কাপ্তাই লেকের নয়টি স্পট, প্রায় নয়টি স্পট আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। সো দেখতেই থাকুন কীভাবে দেখবেন এবং নয়টি স্পট কীভাবে আপনি একদিনে ঘুরে দেখবেন এবং খরচ কীরকম পড়ব বিস্তারিত আমি আপনাদেরকে দেখাবো। সো আমরা চট্টগ্রাম জেলার আনোয়ারা থানার চিটাগাং ইউরিয়া ফার্টিলাইজারের কলোনি থেকে সিএমডি বাসের মাধ্যমে উনিশ হাজার টাকা ভাড়া করে কাপ্তাই লেকের উদ্দেশ্যে রওনা দিয়েছি। সো আসা যাওয়ার পথের রাস্তাগুলো আপনারা দেখতেছেন, পাশাপাশি গাড়ির সিটও খুব ভালো, গাড়ির ভিতরের লোকেশন এবং রাস্তাগুলো কিন্তু খুবই কঠিন রাস্তা, অনেক আঁকাবাঁকা রাস্তা, দক্ষ ড্রাইভার ছাড়া এই রোডে জার্নি করা কিন্তু বিপজ্জনক। সো এই জিনিসটা মাথায় রাখবেন, যারা এই রোডে ট্রাভেল করবেন অবশ্যই এই রোডে আগে থেকে আসা যাওয়া করেছে এরকম দক্ষ ড্রাইভার নিয়ে নেবেন, নতুবা কিন্তু এই রোডে গাড়ি চালানো খুবই কঠিন, অনেক আঁকাবাঁকা উঁচু নিচু রাস্তা। সো যাই হোক, দেখতেছেন রাস্তার ভিউটা খুব সুন্দর একটা রাস্তা, আশেপাশে দুই পাশে পাহাড়, রাস্তার দুই পাশে পাহাড়, মাঝখান দিয়ে রাস্তাটা রাস্তাটা গিয়েছে। এই যে আপনারা দেখতেছেন, আপনারা পুরো ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব রাঙ্গামাটির প্রায় নয়টি স্পট আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব। আর এখানে দেখতেছেন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছে। রাস্তার পাশ থেকে এই ভিউটা দেখার সাথে সাথে আপনাদের জন্য ভিউটাও তুলে নিয়ে আসলাম। সো দেখতে থাকুন। সো আমরা বনরূপা ফায়ার স্টেশনে নেমে যাব। সো আমরা বনরূপা ফায়ার স্টেশনে থেকে আগে থেকে বোট ভাড়া করা ছিল, আমরা সাড়ে তিন হাজার টাকা দিয়ে বোট ভাড়া করেছি।
লাইট তো নেড়া আছে কি দেখা যায় না,
সো আপনাদেরকে এখন বোটের ভিউ সহকারে আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকুন। খুব সুন্দর একটা বোট, এত অল্প দামের মধ্যে সাড়ে তিন হাজার টাকা একটা বোট আমরা পেয়েছি। সো আপনারা আগে যোগাযোগ করলে পাবেন, আর যদি আপনাদের কন্ট্যাক্ট নাম্বার প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আর আমার ভিডিও ডেসক্রিপশনে চেষ্টা করবো আপনাদেরকে কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেওয়ার জন্য।
না পানির মতো গাড়িতে লাইফ জ্যাকেট আচ্ছা দেখি ব্যবস্থা করা যায় কিনা।
সো আমরা যেহেতু বোটটি সারাদিনের জন্য ভাড়া করেছি, সো সেই হিসেবে আমরা যে যে জায়গায় যাব সারাদিন সেই জায়গায় ঘুরিয়ে দেখাবে। সো আমরা চেষ্টা করব বোটের যে মাঝি তার সাথে কথা বলার জন্য। সো ওকে, শুনতে থাকুন।
হ্যাঁ
আমার নাম মোহাম্মদ জিয়া।
আচ্ছা জিয়া ভাই, ঠিক আছে, আপনাদের এখানকার বোট রাঙ্গামাটির কতটা স্পট দেখাতে পারবে একদিনে?
একদিনে ছয় সাতটা দেখতে পারবে।
একদিনে ছয় সাতটা স্পট স্পট দেখাতে পারবে। আচ্ছা, স্পটগুলো কি কি হইতে, কোন কোন স্পটগুলো হইতে পারে বলেন তো একটু।
সুবলঞ্জনে দুইটা জুম পাহাড়, আদিবাসী গ্রাম, আদিবাসী মার্কেট, বুদ্ধ মন্দির, আবার চাংপাই, আবার এই ডঙ্গর, তারপরে ঝুলন্ত ব্রিজ, আমরা পরিয়াল
হ্যাঁ, এবং Polwel park, last Polwel park.
last
যাক, একদিনে মোটামুটি ছয় থেকে সাতটা আপনারা স্পট দেখতে পারবেন। ভাই জিয়া ভাইয়ের সাথে আসলে আপনারা কিন্তু একদিনে এই আপনার মোটামুটি সাত থেকে আটটা স্পট দেখতে পারেন। সো আমরা আজকে আমাদের আমরা দেখবো কয়টা স্পট দেখাতে পারি, আপনাদেরকে পুরা খরচ সহকারে বিস্তারিত আমি বলে দিব। আর এখানে কিন্তু ওনারা কিন্তু বোট ভাড়া বেশি রাখে না, সর্বোচ্চ চার হাজার টাকার মতো রাখে। দাম দর করে নেবেন আপনারা, সাড়ে তিন থেকে চার হাজার টাকার মধ্যে কিন্তু আপনারা বোট পেয়ে যাবেন সারাদিনের জন্য। আর এখানে বোটের যে কন্ডিশনটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, বোটটা কিন্তু আসলে খুব সুন্দর। এখানে কিন্তু একটা প্রাকৃতিকভাবে একটা লাউ গাছ এখানে লাগিয়ে রাখছে, আর এটার মধ্যে একটা ছাদ আছে, এটা হলো আমরা কিন্তু ছাদে আছে এবং নিচে নিচেও আপনার থাকার জায়গা আছে। এই বোটে আপনার এখানে কতজন লোক বসতে পারবে একসাথে?
একসাথে টুরিস্ট হাসতে আশি নব্বই জন।
আশি নব্বই জন। তো একসাথে আশি নব্বই জনের কিন্তু এখানে ব্যবস্থা আছে। আর আপনার উপরে দেখতেছেন এখানে কিন্তু উপরে কিন্তু সিটের ব্যবস্থা করে দেওয়া আছে, তারপর নিচেও বসার জায়গা আছে, আপনার সিট দেওয়া আছে। তো ওই হিসেবে কিন্তু বোট কিন্তু আপনার খুব ভালো বোট। আপনার এখানে কিন্তু ওয়াশরুমও আছে, আপনারা যদি ইমার্জেন্সি যে কাজটা সেটাও কিন্তু আপনারা এখান থেকে সেরে নিতে পারবেন। তো আসলে খুবই সুন্দর একটা জায়গা এবং সুন্দর একটা পরিবেশ। তো আপনার আপনাদেরকে আজকে রাঙ্গামাটির যে ঝুলন্ত ব্রিজ থেকে শুরু করে সুবলং ঝর্ণা থেকে শুরু করে যে সাতটা স্পট আমাদের জিয়া ভাই বলেছে, সে জিয়া ভাইয়ের কথা অনুযায়ী কিন্তু আমরা আজকে সাতটা স্পট আমরা ইনশাল্লাহ দেখবো। সো পাশে থাকুন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ঠিক আছে জিয়া ভাই, তো আপনার সাথে যে আবার প্রয়োজন আবার কথা বলবো, ঠিক আছে? জিয়া ভাই কিন্তু খুব ভালো একটা ভালো মনের মানুষ বোঝা যাচ্ছে। যাই হোক, তো আপনারা ওনার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন প্রয়োজনে। যদি বুট যদি ভাড়া করতে চায় কেউ, যে কোম্পানির কার্ড আছে, আপনাদেরকে কার্ডটা আমি লাইভে দেখাই দিচ্ছি। তাহলে এই যে আপনার নাম্বারটা দেখেছেন এখানে মোহাম্মদ শহীদ ভাই, দর্শনীয় স্থান এখানে কিন্তু লেখা আছে সুবলং ঝর্ণা, জুমঘর, পেদা টিং টিং, চাংপাং বৌদ্ধ মন্দির, চাকমা বাজার বাড়ি, আদিবাসী গ্রাম। হ্যাঁ, আরও স্পট যদি আপনারা দেখতে চান তাও কিন্তু ওরা ওনারা দেখাবে। ওকে, ধন্যবাদ। তো আমি এটা কার্ডটা রেখে দিলাম। তো এখন আপনাদেরকে আমি নিয়ে যাব একটু ফ্রন্ট সাইডে, ফ্রন্ট সাইড থেকে আপনাদেরকে ভিউটা আপনাদেরকে দেখাবো। আমাদের সবাই কিন্তু খুব ব্যস্ত।
ভিউটা আমরা নিয়ে আসি। এই যে মামুন সাহেব কিন্তু উঠে ওঠার পরে পানি খাওয়া শুরু করছে। এই নৌকা থেকে ভয় পান নাকি?
এই পানি আনেন না বিয়ে।
আপনার পানি তখন তো মনে করলেন না, মনে করতেন একটা নিয়ে আসতাম। তবে বোটের মজা কিন্তু আসলে এখানে, এই যারা কিন্তু বুদ্ধি করে এখানে পাটি বিছাই বিছাই ফেলছে, এখান থেকে কিন্তু আসলে ফুল মজাটা উপভোগ করতেছে। এ আমাদের কি এ নিচে কি কেউ আছে বলে মনে হচ্ছে? হ্যাঁ হ্যাঁ, দেখছেন দেখছেন, সবাই খালি ওই আগার মধ্যে যাইতে চায়, সবাই খালি আগার মধ্যে যাইতে চায়, তাহলে কেমন হবে? এই যে দেখেন কি সুন্দর একটা আমরা আজকে ট্রাভেল আপনাদেরকে উপহার দিব, ভিডিও হবে। দেখছেন না কারবারটা? নিচে কিন্তু জায়গার অভাব নাই, সিটের অভাব নাই, কিন্তু লোকজন নাই। এই যে আমাদের শরীফ ভাই আছে, শরীফ ভাই দেখছেন খুব কঠিন পুষতেছে একটা, নিচে জায়গার অভাব নাই, সিটের অভাব নাই, কিন্তু লোক নাই। এই যে দেখেন আমাদের বিচ্ছু বাহিনীরা কিন্তু এখানে কিন্তু বসে গেছে, খুব সুন্দর। ও কঠিন কঠিন।
সো ভিউয়ার্স, প্রায় ছয় বছর কাজ করে কিন্তু উনিশশো বাষট্টি সালে কাপ্তাই লেকের নির্মাণ কাজ শেষ করা হয়। সো ভিউয়ার্স, সরাসরি আপনারা নিজ চোখে দেখতে থাকুন এখানকার ভিউ।
আহ
এবং এই বাঁধটি ছয়শো সত্তর দশমিক ছয় মিটার দীর্ঘ এবং চুয়ান্ন দশমিক সাত মিটার উচ্চ। এই প্রকল্পের তখন প্রায় পঁচিশ কোটি চল্লিশ লক্ষ টাকা বাজেট নির্ধারণ করা হলেও পরে কিন্তু আটচল্লিশ কোটি টাকা ছাড়িয়ে যায়। এই বাঁধ নির্মাণের ফলে প্রায় আঠারো হাজার পরিবারের মোট এক লক্ষ মানুষ বাস্তুচ্যুত হয়। সো প্রথম দিকে কাপ্তাই লেকে বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা ধরা হয়েছিল এক লক্ষ বিশ হাজার কিলোওয়াট। প্রথমে চল্লিশ মেগাওয়াটের দুটি ইউনিট স্থাপন করা হয় এবং পরে উনিশশো উনসত্তর সালে আরও পঞ্চাশ মেগাওয়াট সম্পূর্ণ তিন নম্বর ইউনিটটি চালু করা হয়। বর্তমানে মোট পাঁচটি ইউনিট চালু আছে এবং এবং বর্তমানে এই কাপ্তাই লেক থেকে দুইশো তিরিশ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করা হয়। সো ভিউয়ার্স, দেখতে থাকুন আর উপভোগ করতে থাকুন লাল মাটির পাহাড় কাপ্তাই লেকের সৌন্দর্য।
ওকে চাংপাং, হ্যাঁ হ্যাঁ, টঙ্গর টঙ্গর ভদ্র ছেলে। সবাই ভিডিও তো সবার থাকবে, কেউ বাদ যাবে না আশা করি। হ্যাঁ হ্যাঁ দাঁড়ান,
এই ঢেউ দিবে, ঢেউ দিবে।
দিয়ে দিবে, ধরে রাখেন, ধরে রাখেন।
সো আমাদের প্রথম গন্তব্য যেহেতু সুবলং, ছোট ঝর্ণা, বড় ঝর্ণা, সো আমরা এগুলো দেখার পরে আপনাদেরকে বিস্তারিত দেখাবো এবং আমি কোন জায়গায় কত টাকা খরচ হবে সবগুলো দেখাবো। এক ভিডিওতে সম্ভব নয়, পরবর্তী ভিডিওতে দেখতে থাকুন খরচ সহকারে বিস্তারিত।